যেখানে দাঁড়িয়ে আছি ভাষা সেই জায়গায় দাঁড়িয়ে বলি আমার ছাত্রের কলার আমার ছাত্রের মুখে হাত দিলেন কেন বাংলাদেশের মুখে চাপ ধরে আছেন এই সমস্ত ভয় আর দেখিয়েন না অনেক হয়েছে আর না আর না আমার ছাত্রের আমার ছাত্রদেরকে টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে কি হিসাবে কোন বিচারে একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো যে ছয় সমন্বয়কারী হেফাজতে আছে তারা তারা অনুশনে আছে আমার বাচ্চাগুলো না খেয়ে আছে আমার বাচ্চা আমাদের বাচ্চা না খেয়ে আছে আপনাদের ঘরে নাই এই পুলিশ ভাইদেরকে বলি এদের বাপমা নাই এদের আত্মীয় স্বজন নাই এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো এদের সন্তানরা পেছনে নাই এদের সন্তানদেরকে এদেরকেও তো আমরা বড় করেছি এদেরকেও তো আমরা শিক্ষা দিয়েছি চালানগুলি আমাদের উপরে আমার শিক্ষকের গায়ে হাত কত বড় উদ্ধত্তপূর্ণ আচরণ আর হবে না তো আসেন চালানগুলি। তুলে নিয়ে যান সে একাত্তরের মতো তো পঁচিশে মার্চের কালো রাত বুদ্ধিজীবীদের হত্যা শুনেছি তো এখন দেখছি আগে শুনেছি এখন দেখছি পরিবারগুলোর প্রতি যারা মায়েরা যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু তাদের কাছে তো হাত জোর করে ক্ষমা চাই ওরা আমাদের কাছে পাঠিয়েছিল ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাফ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় এই রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে ওদেরকে বলবার আমার কিছু নাই প্রশাসন এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই আন্দোলনের ভিতরে তৃতীয় পক্ষ এবং জঙ্গি আরো বলেন না আমি হিজাব করি বলেন আমি হচ্ছে গে জঙ্গি আরও বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গি চেহারা এরকম হবে তাহলে গত এটা বাংলাদেশ থেকে যে পরিমাণ গ্রেফতার হয়েছে তাতে দেখা যাচ্ছে যে 85 শতাংশই সাধারণ মানুষ যারা কোনো দল করে না এই বিষয়ে দল করলেও বা ক্ষতি কি আমাকে প্রশ্ন এই বিভেদটা তো সারা জীবন টেনেছে না তাদেরকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতার তো এমনিই করছে দল করলেই কেন দল করা এটা স্বীকৃতি দিতে হবে দল করলে ক্ষতি কি অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি ক্ষতি কি কেন বারবার আমাদেরকে কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে আবার কেন আমাকে অনেক ধন্যবাদ আপনার সন্তানদের উদ্দেশ্যে যদি সর্বশেষ কিছু বলে দেন আমাদেরকে maaf করে দাও কিন্তু পিছু হটবা না ভয় পাবা না

পারছেন না তো আপনার হয়ে আমি লড়ছি আমাকে সহায়তা করেন প্রধানমন্ত্রী বলে থাকেন যে স্বজন হারানোর বেদনা সে বুঝেন এই বিষয়ে সব জায়গায় আপনাদের কি বলার থাকবে ম্যাম মানে এখন এটা ওনারটা অবশ্যই উনি বুঝেন কোন ওনার সময়ও আমরা কিন্তু একাত্মতা প্রকাশ করেছি এই বেদনা যদি কেউ অনুভব করে এই জিনিস হবার কথা না উনি যদি সত্যি বুঝতেন মুগ্ধের মা অন্য যতগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে ওখানে আছে তাদেরটা কে বুঝবে বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের রাখতো না অভিশাপ আস্মান কাপে আপনাদের কাঁপে না তার কাঁপে না অভিশাপের ভয় হয় না বুকগুলো যাঁজা হয়ে গেছে আমার সন্তানদের রাবার বুলেট বলবেন কি বলবেন এগুলো অশ্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত আর কত পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবেন ভয়েই থাকেন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো আপনারা বলেন যে ওদের ওদের বলা দিয়া কিছু বলেন না যে একটা মূর্খ মানুষ যার কোনো সেও জানে সেও দেখেছে এটা আগের যুগ না ইনফরমেশন সবার কাছে আছে আপনি তথ্য কতদিন বন্ধ রাখবেন কতটুকু বন্ধ রাখবেন এই সমস্ত মিথ্যা মিথ্যাচার করে ওনাদেরকে ছোট হতে হাস্যরসের পাত্র হতে প্লিজ একটু অনুরোধ করেন